Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 5 page number 75 video part number আজকে 16 করব। এবার কোনো পূর্ণ সংখ্যার সূচকের নতুন ধর্ম খুঁজি। আমরা কিছু নতুন ধর্ম সম্পর্কে এবার জানব। ধরে নাও আমি একটা সংখ্যা নিলাম 2, এর ঘাত 2 দিলাম, ব্র্যাকেট নিয়ে আবার ঘাত দিলাম 2। তাহলে এটাকে ভাঙলে আমরা কি পাবো? যেহেতু এই ব্র্যাকেটের বাইরে যে ঘাতটা আছে সেটা কত? 2 বা সূচক। তাহলে এই 2 এর ঘাত 2 আমরা কবার লিখবো? দুবার লিখবো, মানে এটাকে আমরা দুবার লিখবো। এই 2 যেহেতু ঘাত 2 আছে, মানে 2, এই দুইটা লিখলাম, তার উপরে ঘাত 2 একবার হলো, এরকম তো আমাকে দুবার লিখতে হবে। আর একটা গুণ দিয়ে আমরা নেব 2 এর ঘাত 2, দেখো দুবার হলো, সমান সমান। এবার আমরা জানি কি ঘাত যদি একই থাকে, নিধান যদি একই থাকে তাহলে ঘাত দুটো যোগ হয়। দেখো নিধান দুটো যদি একই হয় তাহলে ঘাত দুটো যোগ হয়, m plus n, এই সূত্র অনুযায়ী। তাহলে সেই সূত্র থেকে আমরা এই 2 নেব হচ্ছে নিধান, আর ঘাত দুটো যোগ হবে 2 যোগ 2, কখন হয়? যখন গুণ অবস্থা থাকে। তাহলে নিধান হচ্ছে 2 আর ঘাত দুটো যোগ করলে 2 2 যোগ করলে কত হবে? 4। এবার দেখো এই 4কে আমরা কি লিখতে পারি? নিধান তো এখানে 2, এই 4কে আমরা আবার গুণ অবস্থায় দেখাতে পারি, 2 দুগুণে কত? 4। তাহলে দেখো এখান থেকে এটা যদি ভালো করে লক্ষ্য করো, এটা থেকে এটা, তাহলে দেখো এই নিধান কিন্তু 2ই থাকলো, আর ঘাত দুটো, এটাও তো একটা ঘাত, এটাও ঘাত, তাহলে ঘাত দুটো পরস্পর কি হয়ে গেল? গুণ হয়ে গেল। এভাবে আমরা আস্তে আস্তে সূত্র দিকে আসবো। এরকম আরেকটা যদি নিই সংখ্যা, ধরে নাও নিলাম 3 নিধান, তার ঘাত হচ্ছে 2, ব্র্যাকেট এর এই টোটালটার ঘাত আবার 3 দিলাম, দেওয়ার ফলে এবার এই 3-এর ঘাত যে 2 আছে এটা কতবার লিখতে হবে? তিনবার। তাহলে 3-এর ঘাত 2 একটা হলো, যেহেতু এর ঘাত 3 আছে মানে টোটালটার ঘাত 3, তিনবার লিখবো। 3-এর ঘাত 2 দুবার হলো, 3-এর ঘাত 2 তাহলে কবার হয়ে গেল? 1 2 তিনবার হয়ে গেল। এবার দেখো নিধান যদি একই থাকে, সূত্রটা যে আমরা দেখলাম নিধান একই, তাহলে নিধান নেব, আর যেহেতু গুণ অবস্থায় আছে প্রত্যেকটা ঘাত যোগ হবে, তাহলে 2 যোগ 2 যোগ 2 সমান সমান 3, 2 4 যোগ করলে কত হবে? 3টা 2 যোগ করলে পরে 6 হচ্ছে। এই 6কে আমরা আবার কি লিখতে পারি?
3, দেখো এখানে স্টার্টিং পয়েন্টটা কি আছে দেখো, প্রথমে 2 আছে তারপরে 3 আছে, তাহলে এই দুটো মানে 6কে আমরা এইভাবে ভাঙবো 2 গুণন 3। দেখো এটার সাথে এটা কিন্তু ডাইরেক্ট আমরা করতে পারি যে কখনো যদি নিধান থাকে, নিধান তার ঘাত 2 তার আবার ঘাত 3 ব্র্যাকেটের মধ্যে, তাহলে দুটো যে নিধান আছে সেটা পরস্পর কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। আরেকটা উদাহরণ নিই, ধরে নাও 4 নিলাম, 4-এর ঘাত 7 দিলাম, আবার এই পুরোটার ঘাত 2 দিলাম। এটির অর্থ কি, যে 4-এর ঘাত 7 আছে যেটা, এটাকে আমাকে দুবার লিখতে হবে। তাহলে 4-এর ঘাত 7 একবার, দুবার যেহেতু আছে তাহলে আরেকবার লিখবো 4-এর ঘাত 7 দুবার। এবার যেহেতু নিধান একই তাহলে নিধানটা বসাবো আর ঘাত দুটো যোগ করবো, তাহলে 7 যোগ 7, তাহলে 4 7 7 যোগ করলে কত হবে, 14 হবে। এই 14কে আমরা কিভাবে দেখাবো, প্রথমে 7 তারপরে 2 হিসেবে ভাঙবো। তাহলে আমরা 7 গুণন 2, 2 গুণন 7 করবো না, 7 গুণন 2 করবো, বা 2 গুণন 7ও করতে পারি, কিন্তু যেহেতু এখানে দেখো প্রথমে 7 তারপরে 2, তাহলে আমরা এইভাবে ভাঙবো 7 গুণন 2। তাহলে দেখো এটা ডাইরেক্ট গুণ হয়ে যাচ্ছে, নিধান দুটো ডাইরেক্ট গুণ হচ্ছে। আরেকটা সম্পর্ক নিই, 4 নম্বর সম্পর্ক। ধরে নাও আমি নিলাম 5, নিধান 5, তার ঘাত 6, আবার পুরোটার ঘাত আমি দিলাম 4। তাহলে সমান সমান আমরা এই 5-এর ঘাত যে 6 দেখতে পাচ্ছি এটাকে চারবার লিখতে হবে। 1, একটা হলো, দুটা, 3, 4, মানে এর ভিতরে যে সংখ্যাটা আছে, এই ঘাতের ভিতরে যে সংখ্যাটা আছে সেটাকে আমাকে চারবার লিখতে হলো, সমান সমান। তাহলে দেখো এটা নিধান, এটাও নিধান, এটাও নিধান, এটা প্রত্যেকটা নিধান এখানে সমান, তাহলে যে কোনো একটা নিধান নেব আর এই যে সূচক বা ঘাতগুলো সেটা যোগ হবে, 6 যোগ 6, এরকম চারটা 6 আছে, তাইলে চারটা 6 যোগ করলে কত হবে, 6 6 12, 12 6 6 6 2 12, 3 6 4 6 24, চারটা 6 যোগ করলে কত হচ্ছে 24। এবার এই 24কে আমরা কিভাবে লিখতে পারি, প্রথমে 6 তারপরে 4, মানে 6 গুণন 4 আকারে দেখাতে পারি, 4 6 কত 24। তাহলে এখান থেকে সম্পর্ক থেকে দেখতে পাচ্ছি যে নিধান দুটো কিন্তু পরস্পর গুণ হচ্ছে। যখন নিধান দুটো পরস্পর গুণ, নিধান দুটো পরস্পর গুণ, মানে প্রত্যেকটার উত্তর যদি দেখতে চাই তাহলে প্রত্যেকটা নিধান কিন্তু গুণ হচ্ছে। এই জন্যই আমরা এখান থেকে দেখো একটা সূত্র পাবো, বলছে এই যে কোনো পূর্ণ সংখ্যা, এই যে এটা দেখতে পাচ্ছি যে কোনো পূর্ণ সংখ্যা আর এম এন দুটি যে কোনো পূর্ণ সংখ্যা হলে, তাহলে আমরা দেখো সূত্রটা পেলাম, ভীষণ ইম্পর্টেন্ট সূচকের, যে এর ঘাত যদি এম হয়, আবার ব্র্যাকেট নেওয়ার পরে তার ঘাত যদি এন হয়, তাহলে আমরা লিখতে পারি এ আর ঘাত দুটোর গুণফল।
তাহলে আমরা যে সূত্রটা পেলাম সেটা এরকম যে এর ঘাত হচ্ছে এম ছিল, আবার ব্র্যাকেট নিয়ে আর একটা ঘাত নিলাম, মানে পুরোটার ঘাত এবার এন বোঝাচ্ছে। এর মানে নিধান থাকবে এ আর ঘাত দুটো গুণ হবে, কেমন করে এম গুণন এন, এটাই কিন্তু আমার সূত্র। দেখো প্রত্যেকটা কিন্তু একই সূত্র ধরে গেল, এই যে 7 গুণন 2, 6 গুণন 4, এটার ক্ষেত্রে দেখো 2 গুণন 3। তাহলে এইগুলো আমার করার প্রয়োজন নেই। দেখো এই অঙ্কটাকে ডাইরেক্ট আমরা এটা রেজাল্ট দেবো, এটার উত্তর ডাইরেক্ট আমরা এটা করব, এই বাকিগুলো করার প্রয়োজন নেই, যাতে অঙ্কটা ছোট হয় এই জন্য আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এইভাবে পড়ব এর ঘাত এম ব্র্যাকেট তার ঘাত এন সমান সমান A M into N. Okay, তাহলে এভাবে পড়তে পারি এ এম ব্র্যাকেট এন, মানে এটাকে ইংলিশে পড়লে এভাবে এর পাওয়ার এম তার power N equal to A M N, বা তোমরা চোখে দেখে এটাকে মনে রাখবে, দু একবার যদি প্র্যাকটিস করো তাহলে এমনিতেও মনে থাকবে। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 17-এ বাকি আলোচনাটুকু করব।